আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশে বসে আপনি কিভাবে অ্যামাজনে বিজনেস করতে পারেন, সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অ্যামাজন বিজনেস করতে হলে আপনাকে অনেকগুলো বিষয় জানতে হবে। তো এই আপনার অ্যামাজনের বিজনেসটার ভিতরে বেশ কিছু ইম্পর্টেন্ট পার্ট রয়েছে। যখন আপনি এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আপনি মোটামুটিভাবে কভার করতে পারবেন, তখনই কিন্তু আপনি এই বিজনেসটি ভালোভাবে করতে পারবেন। তো এখন আমি এই পয়েন্টগুলো আপনাদের সাথে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তো আশা করি আপনি অ্যামাজন এই বিজনেস সম্পর্কে আপনি টোটাল একটা আইডিয়া পেয়ে যাবেন যে অ্যামাজন বিজনেস করার জন্য কি কি জিনিস অ্যাকচুয়ালি আপনাকে জানতে হবে। তো এখন কথা হচ্ছে যে এটা আমার একটা ওয়েবসাইট। তো ওয়েবসাইটের ভিতরে আমার কোর্স কারিকুলামগুলো রয়েছে। তো এইখান থেকে আমার যে কি পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমত হচ্ছে যে আপনার জানতে হবে যে অ্যামাজন যখন বিজনেস করবেন, বিজনেস যখন আপনি প্ল্যান করেই ফেলছেন যে আপনি অ্যামাজনে বিজনেস করবেন, তো বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে অ্যামাজনে সেলার সেন্টার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে জিনিসগুলো জানা থাকা দরকার সেটা হচ্ছে কি, বেশ কিছু ডকুমেন্টেশন লাগে। তো এই ডকুমেন্টগুলো নিয়ে আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, কাইন্ডলি একটু ভিডিওগুলো দেখে নেবেন যে কি কি ধরনের ডকুমেন্ট লাগে এই অ্যামাজন সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এবং সেলার সেন্টার অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা নিয়েও আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেটাও কাইন্ডলি একটু দেখে নিতে পারেন। সেকেন্ড স্টেপ, আপনার যেটা করতে হবে, আপনার একটা প্রোডাক্ট রিসার্চ করতে হবে। তো এই আপনি এখন কথা হচ্ছে যে প্রোডাক্ট রিসার্চটা আপনি কোথায় করবেন। এখন ধরুন আপনি ইউএসএ মার্কেটে বিজনেস করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার অ্যামাজন এই ইউএসএ মার্কেট Amazon.com product research করতে হবে। এখন মনে করেন আপনি চিন্তা করতেছেন আমি দুবাই মার্কেটে বিজনেস করব, তাহলে তো সেটা অবশ্যই ইউএসএ মার্কেটে প্রোডাক্ট রিসার্চ করলে হবে না। কথা হচ্ছে যে আপনি যে মার্কেট প্লেসে বিজনেস করতে যাচ্ছেন সেই মার্কেট প্লেসে আপনাকে প্রোডাক্ট রিসার্চ করতে হবে। তো এখন প্রোডাক্ট রিসার্চের বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। তো এইখানে শর্টলি আসলে বলা সম্ভব নয়। এই প্রোডাক্ট রিসার্চ নিয়ে আমার কমপক্ষে 8 থেকে 10 ঘন্টার লেকচার আছে। তো এখানে অনেক কথাবার্তা বলতে হয়, অনেক কিছু প্র্যাকটিক্যালি দেখাইতে হয়, শিখতে হয়। তো মিনিমাম 5 থেকে 6 ঘন্টার ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলে। তো এখানে মোটামুটি কমপ্লিট প্রসেস আছে। এই প্রোডাক্ট রিসার্চের ভিডিওগুলো যদি দেখেন আপনি নিজেই প্রোডাক্ট রিসার্চ করতে পারবেন। এখন কথা হলো যে আপনি প্রোডাক্ট রিসার্চ কোন ধরনের প্রোডাক্ট রিসার্চ করবেন। শর্টলি আমি যদি বলি যে আপনাকে এমন একটা প্রোডাক্ট রিসার্চ করতে হবে যেটা মার্কেটের ডিমান্ড ভালো, এবং ডিমান্ড ভালো বলতে সেল ভালো হয়, চাহিদা বেশি মানুষের, এবং আপনার এই প্রোডাক্টের কম্পিটিশন তুলনামূলকভাবে লো। এই ধরনের একটা প্রোডাক্ট আপনাকে আগে রিসার্চ করতে হবে। অ্যামাজন বিজনেসের জন্য সবচেয়ে কি পয়েন্ট, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার প্রোডাক্ট রিসার্চ। এই পার্টটিতে যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন তাহলে আপনার বিজনেসের জন্য মিনিমাম 50% কাজ আপনার কমপ্লিট হয়ে গেল। বাকি 50% হচ্ছে আদার্স যে পয়েন্টগুলো নিয়ে আমি কথা বলবো সেগুলোতে। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রোডাক্ট রিসার্চ কাজ শেষ হওয়ার পরে আপনাকে এই প্রোডাক্টটা সোর্সিং করতে হবে। তো এই জন্য আমি সাজেস্ট করব, আমরা যারা অ্যামাজনে বিজনেস করি, প্লাস হচ্ছে যারা বিজনেস করতেছেন, এখন যারা বিজনেসে আসতে চাচ্ছে, তারাও কিন্তু প্রোডাক্টটা আমরা চাইনা আলিবাবা থেকে প্রোডাক্ট রিসার্চ করে থাকি। কোথা থেকে? আপনি alibaba.com যাবেন, এইখান থেকে আপনি যে প্রোডাক্টটি রিসার্চ করছেন সেই প্রোডাক্টটি এখন এসে আলিবাবাতে এখানে আপনি প্রোডাক্ট নেম লিখে সার্চ করতে পারেন, অথবা সেই প্রোডাক্টের আপনি ইমেজ আপলোড করে এখান থেকে সার্চ করতে পারেন। সার্চ করার পরে এখানে আপনি যে প্রোডাক্টটা রিসার্চ করছেন সেই প্রোডাক্টটা এখানে দেখবেন অনেক সাপ্লাই সেল করতেছে এবং তাদের প্রাইসও দেওয়া আছে এখানে। এক এক হয়তো কারোর আছে, সাপোজ ধরে নিলাম একটা প্রোডাক্টের $4, আরেকজনের $5, $3, দেখ আপ অ্যান্ড ডাউন এরকম কাছাকাছি আছে। তো ফাইনালি কী করতে হবে, আপনি এই প্রোডাক্টটা খুঁজে এরকম 2-3 জন সাপ্লাইয়ের সাথে আগে কথা বলতে হবে যে কেমন প্রাইস দিচ্ছে। তারপর হচ্ছে মোটামুটিভাবে যদি মনে হয় যে আপনার মোটামুটি এই প্রোডাক্টের একটা প্রফিট লেভেল ভালো থাকে, তাহলে কি করবেন, এই প্রোডাক্টে আপনার এখন অ্যামাজন সেলার সেন্টার ভিতরে লিস্টিং ক্রিয়েট করতে হবে। তো লিস্টিং ক্রিয়েট করার পর ফাইনাল লিস্টিংটা কেমন হয় এরকম দেখায়। এটা হচ্ছে একটা প্রোডাক্ট লিস্টিং, ধরুন এই একটা প্রোডাক্ট, হ্যাঁ একটা প্রোডাক্ট লিস্টিং। তো এখানে যেহেতু অনেকগুলো দেখাচ্ছেন, তার মানে এখানে অনেকগুলো লিস্টিং আছে, এগুলোকে ভেরিয়েশন লিস্টিং বলা হয়। তো আপনি যে প্রোডাক্টটা রিসার্চ করছেন সেই প্রোডাক্টটা এখন অ্যামাজন সেলার সেন্টারের ভিতরে কি করবেন, লিস্টিং করবেন। লিস্টিং করার পর সাপ্লাইয়ের সাথে কথাবার্তা বলছেন। এখন এই লিস্টিং করার পরে এইখান থেকে আপনি একটা বারকোড পাবেন, that means হচ্ছে FNSKU পাবেন। এই FNSKUটা সাপ্লায়ারকে দিতে হবে, কারণ আপনি মনে করুন যে চায়না থেকে 500 কোয়ান্টিটি আপনি অর্ডার করছেন, এই প্রোডাক্টটাকে আইডেন্টিফাই করার জন্য এই FNSKU দ্বারাই আপনাকে প্রোডাক্টটা আইডেন্টিফাই করা হয়। তখন এখান থেকে ডাউনলোড করে যখন আপনি সাপ্লায়ারকে দিবেন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এই FNSKU বা বারকোড বা QR code এটা লাগানো থাকবে, কারণ এটা দ্বারাই অ্যামাজন আপনাকে ডিটেকশন করবে যে এটা আপনার প্রোডাক্ট। তো এখন কথা হচ্ছে যে তাদেরকে দেওয়ার পরে যখন প্যাকেজিং সব কিছু শেষ করবে, এখন আপনার এইখানে আরেকটা জিনিস যে আপনি যদি ব্র্যান্ডিং করে প্রাইভেট লেভেলিং করে কাজটা শুরু করেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে যদি একটা লোগো থাকতে পারে বা আপনার শুধু ব্র্যান্ড নেম থাকতে পারে, সেটাকে কিন্তু সাপ্লায়ারকে বলে দিতে হবে। কারণ আপনি এই যে ব্র্যান্ডিং, যেমন এইখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা, এই প্রোডাক্টের ব্র্যান্ড নেম দেখুন, এখানে একটা লোগো আছে, তারপর তাদের ব্র্যান্ড নেম আছে, এটা কিন্তু এমনি এমনি দেয় নাই। তো এটা সাপ্লায়ারের সাথে তারা কথা বলে এইভাবে তারা কাস্টমাইজ করে তারপরে ডিজাইন দিয়ে তারপরে নিয়ে আসছে। তো আপনার যদি এরকম হয় যে আপনি প্রাইভেট লেভেলিং করে আপনার প্রোডাক্টটা নিয়ে আসতে যাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সাপ্লায়ারকে এটা বলে দিতে হবে যে হ্যাঁ, আমার ব্র্যান্ড নেম XYZ, আমার এইটা হচ্ছে লোগো, এটা আমার প্রোডাক্টের গায়ে এই জায়গায় থাকবে। তাকে মেনশন করে যেখানে দেবেন তারা সেইভাবে আপনাকে প্রোডাক্টটা ওইভাবে কাস্টমাইজ করে আপনার প্রোডাক্টটা প্রাইভেট লেভেলিং করবে। তো প্রাইভেট লেভেলিং করে দেন এখন কাজ হলো আপনার লিস্টিং ক্রিয়েট করা হয়ে গেছে, এখন শিপমেন্ট ক্রিয়েট করতে হবে। তো এই শিপমেন্ট ক্রিয়েট করার জন্য এটাও কিন্তু আপনার অ্যামাজন থেকেই শিপমেন্টটা ক্রিয়েট করতে হয়। তো এখন আপনি শিপমেন্ট ক্রিয়েট করে ফাইনালি এখান থেকে একটা আপনার অ্যাড্রেস পাওয়া যাবে। তার মানে আপনার এই প্রোডাক্টটি কোথায় পাঠাতে চাচ্ছেন, কোন মার্কেট প্লেসে সেল করবেন, আপনি কি ইউএসএ মার্কেটে সেল করবেন না ইউকে মার্কেটে সেল করবেন। এখন মনে করুন আপনি ইউএসএ মার্কেটে সেল করবেন, তো যেহেতু আপনি ইউএসএ মার্কেটে আপনার লিস্টিং ক্রিয়েট করছেন, ওইখান থেকে আপনার শিপমেন্ট ক্রিয়েট করে একটা লেভেল পাওয়া যাবে, এটাকে বলা হয় মাস্টার কার্টুন লেভেল, হ্যাঁ শিপমেন্ট লেভেল। তো এই শিপমেন্টটা আপনার ওই মাস্টার কার্টুনে বসিয়ে দিবে, কারণ এখানে আপনার অ্যাড্রেস থাকে, যে ওয়্যার হাউসে যাবে সে ওয়্যার হাউস অ্যাড্রেস থাকে আপনার এই শিপমেন্ট লেভেলের ভিতরে। তো এখন প্রত্যেকটা সাপোজ আপনার 10টা মাস্টার কার্টুন হয়ে গেছে, প্রত্যেকটা মাস্টার কার্টুনে ধরেন যে আপনার 50 কোয়ান্টিটি করে, তার মানে 50 করে হলে 10টা মাস্টার কার্টুনে 500 কোয়ান্টিটি আপনার প্রোডাক্ট। তো এখন এই 10টা আপনার লেভেল শিপমেন্ট লেভেল তারা কি করবে, এই 10টা কার্টুনে লাগিয়ে দিবে। লাগিয়ে দেওয়ার পর এখন আপনার এই প্রোডাক্টটা কিভাবে পাঠাবেন, শিপমেন্ট ক্রিয়েট হয়ে গেছে, বাই এয়ারে পাঠাবেন না শিপে পাঠাবেন। নর্মালি কি করি আমরা ইনিশিয়াল স্টেজে কস্ট মিনিমাইজ করার জন্য আমরা শিপে পাঠিয়ে থাকি, কারণ শিপে একটু তুলনামূলকভাবে সময় বেশি লাগে, সেটা 30 to 45 days লাগে ম্যাক্সিমাম। আর আপনি বাই ইয়ারে পাঠাইলে হয়তো 7 days to 15 days লাগে ম্যাক্সিমাম। তো এখন কথা হচ্ছে যে আপনার কস্ট মিনিমাইজের কথাও কিন্তু আবার বলতেছি, কারণ কস্ট মিনিমাইজ করতে হলে আপনাকে অবশ্যই শিপে পাঠাতে হবে, কারণ শিপে যদি পাঠান প্রোডাক্ট পার কেজিতে নর্মালি আপনার $1.50 থেকে ম্যাক্সিমাম 1.80 পর্যন্ত হতে পারে। আর যখন আপনি বাই ইয়ারে পাঠাবেন প্রত্যেক আপনার পার কেজিতে দেখা যাবে যে $5 to $6 পর্যন্ত হয়ে থাকে। তার মানে এখানে দেখুন আপনি যদি এই ডলারটাকে এখানে সেভ করতে পারেন তো তাহলে কি হবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার এক্সট্রা $2 বা $3 করে প্রফিট করতে পারবেন। হয়তো আপনার সময় একটু 15-20 দিন বেশি লাগতেছে, তো সেই ক্ষেত্রে আপনার সময়ের চেয়ে এখানে আমাদের প্রফিট মার্জিনটা কিন্তু অনেক ভেরি ইম্পর্টেন্ট। তো এই দিকে আমাদেরকে ফোকাস করতে হবে। তারপরে কি হবে, আমরা ওই ডিডিপি শিপমেন্ট করব। এটা সবসময় আমরা ট্রাই করব ডিডিপি শিপমেন্ট করার জন্য। ডিডিপি মানে হচ্ছে এই টোটাল রেসপন্সিবিলিটি হচ্ছে আলিবাবার। তো আলিবাবা থ্রুতে যদি বা শিপিং এজেন্টের, তো তাদের মাধ্যমে যখন পাঠাবেন এই প্রোডাক্টটি ডোর টু ডোর, তার মানে আপনার এই চায়না থেকে ডিরেক্ট অ্যামাজন ওয়্যার হাউস পর্যন্ত পৌঁছে দেওয়ার পর্যন্ত টোটাল দায় দায়িত্ব হচ্ছে তাদের। তো ইনিশিয়াল স্টেজে আমরা এই কাজটি করব। তারপরে যখন আপনি বিজনেস জানবেন বা ইয়ে করবেন, বা আপনি লোকালি যদি সাপোজ আপনি ওই ইউএসএ আছেন বা ইউকে মার্কেটে আছেন, তখন চাইলে সেই প্রোডাক্ট আপনার বিজনেস যখন গ্রো হয়ে যাবে তখন চাইলে আপনি নিজস্ব ওয়্যার হাউস ইউজ করে তারপরে আপনার পরবর্তীতে অ্যামাজন ওয়্যার হাউসে পাঠাতে পারবেন। তো আমরা কি করব, ইনিশিয়াল স্টেজ ডিডিপি শিপমেন্টই করব, তাদের রেসপন্সিবিলিটিতেই আমরা প্রোডাক্টগুলো নেব, তাহলে আমাদের রিস্ক কম থাকবে। তো এইভাবে তাদেরকে পে করার পরে তার এই প্রোডাক্টটি অ্যামাজন ওয়্যার হাউসে চলে যাবে। এখন আসে যে আপনি যদি প্রোডাক্ট লিস্টিং ক্রিয়েট করলেন, এই লিস্টিংটা প্রপারলি কিন্তু এসইও করতে হবে। এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আমরা জানি প্রত্যেকটা আপনার সার্চ ইঞ্জিনের আপনার নিজস্ব কিছু অ্যালগোরিদম থাকে। গুগলের সার্চ ইঞ্জিন একভাবে কাজ করে, বিংয়ের সার্চ ইঞ্জিন একভাবে কাজ করে। তো এই যেহেতু আমরা অ্যামাজনে কাজ করি, অ্যামাজনের নিজস্ব কিছু অ্যালগোরিদম আছে। তো অ্যামাজন ফ্রেন্ডলি, অ্যামাজন গাইডলাইন মেনে আপনার প্রোডাক্টটি এসইও করতে হবে। এসইও কি, যেমন আপনার টাইটেলটা প্রপারলি আপনাকে তাদের গাইডলাইন মেনে আপনার টাইটেল মেক করতে হবে, কি ফিচার বা বুলেট পয়েন্ট মেক করতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, আরও যে আনুষঙ্গিক যে ফিচারগুলো রয়েছে সব কিছুই আপনার এসইও ফ্রেন্ডলি কাজ করতে হবে। কাজ করার পরে কি হবে, আপনার তখন এটা যখন প্রোডাক্টটা আপনার অ্যাভেলেবেল হয়ে যাবে সেল করার জন্য অ্যামাজন ওয়্যারহাউসে, তখন আপনাকে পিপিসি ক্যাম্পেইন করতে হবে। তো পিপিসি এটা আপনার বাইরে কোনো মার্কেটিং করতে হবে না, অ্যামাজনের ভিতরে পিপিসি ক্রিয়েশনের অপশনটা রয়েছে। তো পিপিসির জন্য একটা কস্টিং ধরেই কিন্তু আপনি এই কস্টটা আপনি ইয়া করেন, প্রফিট মার্জিন হিসাব করবেন। তো সেই ক্ষেত্রে পিপিসি নিয়ে আমাদের অডিট হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি এই কস্টিংটা ধরে রাখছেন যে আমার এই প্রত্যেকটা প্রোডাক্টে $2 বা $3 আমি খরচ করব। তো আপনি এটা আপনি অ্যাপ্রক্সিমেট একটা ধরে রাখেন যে আপনি ইউএসএ মার্কেটের জন্য মিনিমাম ধরে রাখতে পারেন, ট্যাকোস ধরতে পারেন 20% ইনিশিয়াল স্টেজে ট্যাকোস, একোস হতে পারে সেটা 30% হতে পারে, 25% হতে পারে। তো এটা ডিপেন্ড করে প্রোডাক্ট টু প্রোডাক্ট, আপনার এক্সপিরিয়েন্স কেমন বা স্কিল কেমন, এইগুলোর উপরে বেস করে হয়ে থাকে। স্ট্র্যাটেজিগত কথাবার্তা এগুলো নিয়ে আমরা পরে আরও জানবো। তো এখন আপনি যখন পিপিসি করে সেল পাবেন তখন কি হবে, এই এসইও থাকার কারণে, প্রপার এসইও থাকার কারণে আপনার লিস্টিংটা আস্তে আস্তে অর্গানিক র্যাঙ্ক করতে থাকবে, বিভিন্ন কিওয়ার্ড দিয়ে আপনার প্রোডাক্টটি র্যাঙ্ক করবে। তো র্যাঙ্ক করার পরে দেখবেন যে আপনার পিপিসি থেকে অর্ডার আসতেছে, আপনার অর্গানিক্যালিও আপনার অর্ডার আসতেছে। অর্গানিক্যালি মানে হচ্ছে আপনার এখানে কোনো টাকা খরচ হচ্ছে না। তো আবার যখন পিপিসি থেকে যেটা আসতেছে সেটা আপনার পিপিসির জন্য খরচ হচ্ছে, বাট এটার জন্য কিন্তু কোনো খরচ হচ্ছে না। সাপোজ আপনি তখন 2-3 মাস আপনার বিজনেসের বয়স হয়ে যাবে, সাপোজ আপনি পিপিসি থেকে আপনি 100 কোয়ান্টিটি অর্ডার পাচ্ছেন, তখন দেখবেন যে আপনার পাশাপাশি অর্গানিকেও আপনার এরকম 100 কোয়ান্টিটি বা তার বেশি আপনি অর্ডার পেতে পারেন, যদি আপনার প্রোডাক্ট কোয়ালিটি ভালো থাকে, প্লাস হচ্ছে আপনার যদি পিপিসি স্ট্র্যাটেজি ভালো থাকে এবং আপনার লিস্টিং যদি এসইও ভালো থাকে। তো সব কিছুই যখন ভালো থাকবে তখন দেখবেন অর্গানিক অনেক অর্ডার পাবেন, তখন আস্তে আস্তে আপনার অ্যাডভার্টাইজিং কস্টিং কিন্তু অনেক কমে যাবে। তো মূলত আসলে এইভাবেই অ্যামাজন বিজনেসটি হয়ে থাকে। তো এই প্রসেসগুলো মাথায় বিজনেসটা জানার জন্য, মানে বিজনেস করতে কী কী জিনিস আপনাকে এলিমেন্ট প্রয়োজন, প্রপারলি ইউটিলাইজ করতে হবে যে জিনিসগুলো, সেই সামারিগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই জিনিসগুলো জেনে যদি আপনি বিজনেসে আসেন, আশা করি আপনি এখান থেকে সাকসেস হবেন ইনশাআল্লাহ।